উল্টে গেল আলু বোঝাই লরি, দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল শিশু। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগ্রাম অঞ্চলের চন্দ্রপুকুরের পেট্রোল পাম্প সংলগ্ন বাদশাহী রোডে রবিবার সকালে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি আলু বোঝাই ছয় চাকা লরি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজলিতে উল্টে যায়। তবে চালকের উপস্থিত বুদ্ধি এবং তৎপরতায় অল্পের জন্য রক্ষা পেল শিশু। লরির চালক জানান, রবিবার সকালে দুটি শিশু বাইসাইকেল নিয়ে পাঁচগ্রামের দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে আসা লরি সামনের আচমকাই একটি শিশু পড়ে যায়। তাকে বাঁচাতে চালক হঠাৎই জোরে ব্রেক কষেন। এতে ভারসাম্য হারিয়ে লরিটি নয়ানজুলিতে উল্টে যায়।
এখানে দুখানা গাড়ি দাঁড়িয়ে ছিল, চা খাচ্ছিল।
হ্যাঁ,
তারপর বলতে দুটো বাচ্চা সাইকেলে যাচ্ছিল,
আপনি খালাসি না ড্রাইভার?
খালাসি যাচ্ছিল ডাইনে চেপে, আর আমি আসছিলাম,
আপনি চালাচ্ছিলেন তো নাকি? নাম খালাসি।
আচ্ছা, আপনি আসছিলেন
আমি ওই দিকে আসছিলাম, পাঁচ গ্রাম থেকে আসছিলাম।
কোন কোন দিক থেকে আসছিলেন আপনি? পাঁচগ্রাম থেকে। আচ্ছা, দিয়ে
ওদের মাঝে গাড়ি বাঁয়ে চাপলাম না, বাঁয়ে চেপে ব্রেক মারলাম, ব্রেক না কোনো কাজ করে সমানে নেমে গেছে।
আচ্ছা, আহ, কজন আসছিল ওই এই দিক থেকে?
দুজন, তার মধ্যে একজনের ডাইনে চলে গেছিল।
দুজন আসছিল। আহ, তাহলে তো আপনি যদি ব্রেক না মারতেন তাহলে তো বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো।
বাঁয়ে না চাপলে মারা যেত ওরা, একজনও মারা যেত।
তাহলে ওই আহ, বাচ্চা দুটোর জন্যেই এই প- এই দুর্ঘটনাটা হলো। কি ছিল গাড়িতে?
আলু
আলু ছিল। আহ, কোথা থেকে আলুটা লোড করেছিলেন?
বর্ধমান বুলবুলিতলা থেকে
বর্ধমান থেকে। কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনারা?
মালদা, মালদা কালিয়াচক।
ড্রাইভার খালাসি মানে আজ আপনি বা আপনার খা- যে স- সহ ই ছিলেন তাদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি মানে খালাসির হাতে হাত কেটে গিয়েছে, আমারও সব পা হাত ছিঁড়ে পড়ে গিয়েছে।
অন্য এক প্রত্যক্ষদর্শীর দাবি, রাস্তার একপাশে দাঁড়িয়ে থাকা দুটি ডাম্পারকে ওভারটেক করার সময়ই দুই শিশু আচমকা লরির সামনে চলে আসে। তখন বাচ্চাদের বাঁচাতে ব্রেক ধরতেই ঘটে দুর্ঘটনা।
পাম্পা ছিল সাইডে, আর এ- এই পাশে দুটো বাচ্চা যাচ্ছিল। বাচ্চাদের দুটোকে বাঁচাতে গিয়ে গাড়িটা খালি ফেলে দিয়ে
গাড়িটা কোন দিক দিয়ে আসছিল?
এই বর্ধমানমুখী হয়ে আসছিল, পাঁচ গ্রামমুখী হয়ে।
পাঁচগ্রামমুখী হয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আহ, জায়গাটা কোথায়?
পাঁচ গ্রাম জোড়া পেট্রোল পাম্প লাগায়।
আচ্ছা, আহ, বাচ্চারা কোন দিক দিয়ে যাচ্ছিল?
পাঁচ এই বাচ্চাটা এই সোজাই যাচ্ছিল, পাঁচ গ্রাম যাচ্ছিল উল্টো সাইডে।
পাঁচগ্রাম। হ্যাঁ, আচ্ছা, নাকি সামনাসামনি পড়েছিল নাকি?
সামনে গাড়িটাকে, বাচ্চাটা সামনে পড়ে গিয়েছিলো, গাড়িটাকে পচে ড্রাইভার খালি ফেলে দিয়ে।
তাহলে তো আজকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ, বড় দুর্ঘটনা হয়ে গেছে।
আম, কি এই চালকের তৎপরতাই তাহলে কি?
হ্যাঁ, চালকের তৎপরতায় বাচ্চা দুটো বেঁচে গেছে।
লরির চালকের তাৎক্ষণিক সিদ্ধান্তেই শিশু দুটি বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। যদিও লরির চালক অক্ষত থাকলেও খালাসির ডান হাতের কবজের কিছু অংশ কেটে যায় বলে জানা গেছে। Bureau report, Chetana news.